Hello everyone, good morning, welcome back to another vlog for the Kiwi Bengalis channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে রবিবার অ্যান্ড সকালবেলা উঠে কফি খেয়ে নিয়েছি, ব্রেকফাস্ট করে নিয়েছি। এখন আমরা যাচ্ছি shopping করতে, গ্রোসারি shopping. অনলাইন অর্ডার করা হয়নি because এই উইকে প্রচন্ড বিজি ছিলাম আমি আর কৌশিক, সো সময়ই পাইনি। বাড়িতে এসে জাস্ট টায়ার্ড হয়ে যাচ্ছিলাম আর ঘুমিয়েই পড়ছিলাম। সো এখন যাচ্ছি গ্রোসারি shopping করতে, বাট তার আগে একটা এক্সাইটিং জায়গায় যাবো, সেটা তোমরা দেখতেই পাবে। সো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। তোমরা তো দেখেই নিলে আমরা একটা পেট অ্যাডপশন প্লেসে দেখছিলাম একটুখানি বিল্লি, আমার দেখতে তো বেশ ভালোই লাগে।
Yeah, শ্বেতা অনেক চাই এটা বিলি। But yeah, আমার just অনেকগুলো অপশনস আছে and just confused হয়ে যায়।
So আস্তে আস্তে লাইক স্লোলি প্রোগ্রেস করছি, বারবার একটুখানি দেখছি কেমন লাগছে না লাগছে। এখানে লাইক পেট গ্রুমিংও হয়, বাট এনিওয়ে এখন আমরা যাচ্ছি হচ্ছে কোথায় একটা ক্যাফেতে কিংবা প্যাক অ্যান্ড সেভ, জানি না। নেক্সট স্টপ যেখানে যাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি।
আমরা কফি প্লেসটাতে এসে পড়েছি। এই দেখো, এখানে একটা কি সুন্দর একটা রিথ আছে ড্রাইড ফ্লাওয়ারের সব জায়গাতে, আর ওরা লাইক এগুলো বানায়। আর ওই দিকে ওটা হচ্ছে কফি রোস্টারিটা। অ্যান্ড বেশ এদিকে লোকজন আছে অ্যান্ড খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। এই ক্যাফেটাতে আমরা আসলাম না আগে। কি নাম প্লেসটার?
Vibe.
Vibe. ওকে, কি অর্ডার করলে তুমি?
Just আমার জন্য একটা আইসড মকা আনলাম because yeah, অনেক গরম and তুমি তোমাকে একটা ডেনিশ চাইলে, so yeah, আমি ডেনিশ অর্ডার করলাম।
ইয়া, ওকে, সো ডেনিশটা এসে গেছে অ্যান্ড ওয়াও, ভালো দেখতে।
Yeah.
তোমার মকাটা এখনই চলে আসবে, গরমও করে দিয়েছে। ইয়া, অনেক গরম।
আমার জন্য বাটার আছে।
That's nice. ও ওয়াও, বাটারও দিয়েছে। দেখো বাটারটা দেখো, ছোট্ট প্যাক করা আলাদা করে, আবার ভাইবের প্যাক আর ভাইবের লেবেল আছে।
এনজয় করো।
ওয়াও, এটা এনজয় করি আমরা। তো আমাদের ড্রিঙ্কটা এসে পড়েছে, খাবারটা খাওয়া হয়ে গেছে। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি আমরা?
Yeah, এখন শ্রী এখন আরো প্লান্টস দেখতে চাই, সো নেক্সট ডোর একটা কিংস প্লান্ট বান আছে, সো ওখানে যাই।
কিছু আনছি না because অনেক প্লান্টস আছে আমার কাছে, বাট দেখতেও ভালো লাগে মাঝে মাঝে।
ওকে, তোমার অফিসের জন্য একটা প্লান্ট চাই না?
বাট আমি ডিসাইড করছি কি চাই।
অলরাইট,
মেবি একটা ছোট্ট ক্যাকটাস হলে ভালো হবে, বাট দেখি আজকে নিচ্ছি না, একটু দাঁড়াও, তারপরে নেবো। ওকে, এসে গেছি এখানে। আর ওখানে দেখো অর্কিডস গুলো কত বিউটিফুল লাগছে দেখতে। এখানে অনেক সুন্দর সুন্দর প্লান্টস আছে, দেখো কালেকশন অনেক বিউটিফুল। লাইক এই প্লান্টটা আমার একটা খুব ইচ্ছে ছিল এরকম একটা, someday মেবি, because অনেক গাছ হয়ে গেছে আমার কাছে, আর চাই না। এই পেপারোমিয়াটাও কত সুন্দর দেখতে, এটা এই প্যাটার্নটা অনেক বিউটিফুল। অনেক ইনডোর প্লান্টস আছে এদের কাছে। এদের ক্যাকটাস কালেকশনটা দেখো কতগুলো আছে, দেখি কিছু পছন্দ হয় কিনা এখানে। বাট ইয়া, অনেকগুলো আছে। প্যাক এন্ড সেভে এসে গেছি, অনেকটা জিনিস নেওয়া হয়ে গেছে, প্রচন্ড ভিড়। এখন মিল্ক নেব, সো এটাই দেখছি কোন মিল্কটা নেবো। এই দেখো আমাদের ট্রলি পুরো ভর্তি, মিল্কটা নিয়ে তারপরে শেষ হবে। ওকে, সো প্যাক এন্ড সেভ থেকে হয়ে গেছে অ্যান্ড বিল হয়েছে $211.10। তোমাদের দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি জাস্ট চেষ্টা করছি দেখানোর, বাট এনিওয়ে $211.10। কৌশিক বলেছিল ক্লোজ টু $300 হবে, বাট না, গ্রোসারি প্রাইসেস লাইক এখানে দেখলাম লাইক সবজিগুলো অনেকটাই সস্তা এই প্যাক এন্ড সেভে। সো অনেকগুলো জিনিস নিয়ে নিয়েছি, 2 সপ্তাহ তো হয়েই যাবে হোপফুলি। হয়তো ব্রেড আনতে হতে পারে মাঝখানে, বাট এনিওয়ে আমরা নিয়েছি এটা একটা স্ন্যাক, এটা হচ্ছে একটা চিকেন কাবাব। সো আমরা এখন এটা এনজয় করি আর তারপরে
সো এটা এনজয় করি। That's why আমরা এই ভালো লাগে দিল্লির জন্য।
ইয়া, তারপরে আমাদের একটা ইন্ডিয়ান স্টোরে যেতে হবে, ওখান থেকে লাইক একটু ঘি, একটু চাল, একটু ডাল নিতে হবে, ওটাও নিয়ে নেবো, নিয়ে একেবারে তারপরে বাড়ি যাবো। সো চলো এখন এটা এনজয় করি, তোমাদের সাথে পরে কথা বলছি। Indian super market called Namaste Indian super market. এখানে দেখো সব স্পাইসেস এর ছবি আছে, এখানে কার পার্কটা। আমরা এখন ভেতরে যাব, গিয়ে কি নেবো, চাল ডাল এসব জিনিস নেওয়ার আছে, অল্পই, বেশি নেওয়ার নেই, হয়তো একটা প্যাকেট চাল।
Alright, আমরা যাই তাহলে।
ইয়া, ভেতরে যাই।
Okay.
অনেক গরম, জলটাও পুরো গরম হয়ে আছে।
Yeah, that's the thing. That's the thing. তোমাকে ম্যাঙ্গো লাসি চাই?
মেবি দেখি, চলো আগে যাই, নালে বেশিক্ষণ থাকা যাবে না, because এই বাটার চিজ সব নিয়েছি না প্যাক এন্ড সেভ থেকে, ওগুলো গাড়িতে গরমে খারাপ হয়ে যাবে।
Alright, চাই।
সো তাড়াতাড়ি করতে হবে। Okay, in and out.
চাই। In and out.
So Indian super মার্কেটে দেখো এখানে ঝাড়ু পাওয়া যাচ্ছে, অ্যান্ড এখান থেকে আমরা চাল নিয়ে নেবো একটা, কোনটা নেবো বুঝতে পারছি না, দেখছি। একটু মুসুরির ডাল নিয়ে নিয়েছি, আর একটা ঘি নিতে হবে, ব্যাস আর কিছু নেওয়ার নেই। কোন চালটা নেবো কৌশিক দেখছি এখন। দেখো আমুলের কাউ ঘিটা পাওয়া যাচ্ছে, আগে এই ঘিটা পাওয়া যেত, পিওর ঘি, এটা কি আমি জানি না, বাট I think আমি এই কাউ ঘিটা নিয়ে নেবো আমুলের একটা। কৌশিক দিকে দেখছি কি কি স্ন্যাক্স আছে, ও কোনটা নেবে। তো সব জিনিস নেওয়া হয়ে গেছে, কৌশিক ঘুরে ঘুরে দেখিয়ে যাচ্ছে। কি দেখছো এত?
তোমার ডার্ক ফ্যান্টাসি চকলেটস.
ও আর চাই না আমাকে, না, I'm good.
চাই না? Shahrukh Khan আছে এখানে।
Shahrukh Khan, ও ইয়া শাহরুখ খান আছে। এনিওয়ে, সোফার চাল, ডাল, পরাঠা, একটা ম্যাঙ্গো রসমালাই, একটা ঘি নিয়েছি, আর কি একটা স্ন্যাক চাই।
সব নিয়ে Nah, just full হয়ে গেছি। I don't think I need one.
তো বাড়িতে এসে আজকে তেমনভাবে আর ভ্লগ করা হয়নি, because প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছিলাম অ্যান্ড ডিনার হয়ে গেছে, এখন জাস্ট লন্ড্রি ফোল্ড করলাম, সব শেষ হয়ে গেছে কাজ। তাই ভাবলাম আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করে দিই। জানি ভ্লগটা একটু ছোট হয়ে গেল অ্যান্ড প্রত্যেকদিন ভ্লগও করছি না এখন, আর মাঝখানেও ভ্লগ করা হয়নি, এই সপ্তাহটা খুব বিজি গেছে। সো চেষ্টা করবো এর পরের থেকে লাইক সপ্তাহে অ্যাটলিস্ট একটা করে ভ্লগ দিতে, লাইক অ্যাটলিস্ট sunday তে একটা করে ভ্লগ আমি আপলোড করার ট্রাই করব। বাট আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে নিশ্চয়ই জানাও। আজকের ভিডিওটা ভালো লাগলে please do like, share and subscribe. তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভ্লগে, ততক্ষণের জন্য বাই।